আমি তো কুলতলি থানাতে এসে ঢুকে এই সবগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি। কেননা একজন সরকারি অফিসার, মানে আমাদের কুলতলি থানার ভারপ্রাপ্ত অফিসার, যিনি এই পাখিদের জন্য এত ভেবেছে। আমাদের আস্তে আস্তে সব তো হারিয়ে যেতে চলেছে। এই যে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, কেননা আমাদের এখানে লবণাক্ত জল, সুন্দরবন এলাকা সব লবণাক্ত। আবার যেটুকু মিঠেন জল আছে সেসব বিষ প্রয়োগ করে করে, চাষযুক্ত জায়গা বিষ প্রয়োগ করে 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 এমন একটা জায়গা তৈরি হয়েছে, পাখিরা সেখানে জল খেতে পারছে না, নদীতে গিয়ে জল খেতে পারছে না। তাই এই আমাদের যে কুলতলি থানার অফিসার যিনি বড়বাবু, যে কাজটা করেছে আমি খুব আনন্দিত। এই যে এরকম যদি আমরা গ্রামে প্রত্যেকে এইভাবে করতে পারি, তাহলে মনে হয় পাখিরা আর হারিয়ে যাবে না, আবার নতুন করে পাখির প্রজন্ম ফিরে আসবে। তো আমি খুব খুশি, খুব আনন্দিত যেন আমাদের গ্রামে গ্রামে যেন প্রত্যেকের এই মানসিকতা আসে, এভাবে যেন পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা করে বা করলে আমরা খুব খুশি হব, বা পাখিদের পুনর্জীবন আবার দেখো বেড়ে যাবে।